এই পাখিগুলো দেখেছেন, বিভিন্ন রং বেরঙের পাখি। তারপরে এখান থেকে ওঠার পরে আমি সামনের দিকে দেখেছেন রাস্তার ঠিক ওই পিঠে গরুর হাটটি বসে এবং ছাগলের হাটও ঠিক রাস্তার অপোজিট সাইডে বসে। কত গাড়ি মোটরসাইকেল এগুলো এখানে দাঁড়িয়ে আছে। যারা গরু ছাগল পাখি এগুলো নিয়ে এসে যারা বিক্রি করে এবং যারা ক্রেতা তারাও এখানে আসে। এই পাখির হাটে আসতে হলে আপনাকে আসতে হবে বেথুয়া স্টেশনে নেমে সেখান থেকে টুকটুকি ধরে মাত্র 20 টাকা গাড়ি ভাড়া নেবে। তারপরে আপনি এই 34 নম্বর জাতীয় সড়কের ঠিক রাস্তার উপরে এই হাটটি বসে।
ওই খাঁচার মধ্যে ওই জোড়াটা 1200 টাকা। সব কালদম পায়রা। হ্যাঁ, এটা চার্জ করো, ওই লালসের কথা 10,000 টাকা দাম। ওটা ফাটা বলে তার জন্য কম বলেছে, মানে অরিজিনাল না, 10,000 টাকা দাম। এটা চার্জ করো, তাহলে বুঝতে পারবা।
কোন 10,000 টাকা দাম? কোনটা কোনটা?
আসি। কেন আন্দাজ চলে না? দেখ না, যদি চলে নিবি, না চললে নিবি না।
কত দুটো?
আসো ভাই, দাদা নিয়েছো
দুটো 120 হয়েছে।
তো
লিগার একটা পায়ে ঘা,
পায়ে ঘা, পায়ে ঘা, ওই পায়ে আমি দেখেন ওই বসন্ত দিয়া বলে ওটা রেখেছি, ভালোটা বিক্রি করে দিচ্ছি। হ্যাঁ দেখেছি আমি। হয় না এটা মুরগিটা, এটা ওনার কাছ থেকে নেওয়া
আমি তো নিয়েছি, আবার এরকম কেন?
হবে না।
আমি তো নিয়ে নিয়েছি, আবার
তোর মাথায় কিছু আছে নাকি? মুরগি 420 টাকা কেজি কিনা।
এরকম পড়ে যায়, এটা।
কি রে, একটা মুরগি বেচে ক টাকা লস হয়েছে? একটা মুরগি বেচে 150 টাকা লস হয়।
এ ভাই বেশি থাক।
আবার কি, আবার আবার কি? আর আমার দরকার, আমি নিয়ে নিয়েছি।
দেশি মুরগির দাম বেশি তো, দেশি মুরগির দাম বেশি তো।
হ্যাঁ, দেশি মুরগি আমরা 480, 480 টাকা পাই।
ক টাকা পিস দিচ্ছে? ক টাকা পিস?
পিস 300 টাকা।
300 টাকা পিস।
আরে আমি দিতে পারবো না গো, আমি তো নিয়ে নিয়েছি, তোমাকে কিনলাম। আরে আমি কি করবো, এটা আমি বাড়িতে।
নিয়ে যা।
তোমাদের দুই বাপ বেটার কেললাম হয়েছে। হ্যাঁ বলো কি, তুমি তো দিয়ে দাও, লস হয় হোক গো।
বলো
আরে কিরাম
একটা মুরগি বেচে কেন কথা নেই?
এই দাদা, এই মুরগি দাও।
ওরা তো বেচে সেইটাই তো বলছি, তাহলে তোমাকে কথা কি দরকার?
আমরা বেচে
খাসি না পাটি? কত আমাদের দুটো? কত জোড়া? কত? 9.5। অনেক দাম হয়ে গেছে। কি আছে? কি কি কিনেছো নাকি?
হ্যাঁ?
কিনেছো?
বিক্রি আছে। আমি সেটা দেখি।
কি দেখি কি পাখি?
300 টাকা তিনটে দিয়ে নিয়ে
কত দাম আছে পাখিটা?
300 টাকা।
300।
ওটা ছেলে বাইরে আছে।
কি জাত কি এটা?
ঠিক আছে, দেশি।
দেশি।
2 মাসে বলে।
হুম?
2 মাসে। কত বলে না? হ্যাঁ, দেবো না। জোড়া দিয়ে দিন, আপনি এমনি দিলেন না, তাহলে ওটাই দিয়ে দিতাম।
মাদি কোনটা আছে? মাদি এর মধ্যে
আমি দেখেছি। ওটা একদম বাচ্চা পাখি, একদম নতুন পাখি। ওর পায়ের পায়খানা পরিষ্কার করতে পারেনি তাই। এটাও তাই, এটাও বাচ্চা, এই দুটো পাখি বাচ্চা।
এনার কাছে পাখিও আছে এবং পাখিদের খাবারও বিক্রি করছে। ওই তো দেখুন খাবার সাজানো আছে।